বিকাশে লোন কেন দিচ্ছে না? আপনি যখন লোনের মধ্যে ক্লিক করেন তখন আপনাকে কিন্তু এরকম একটি অপশন দেখায়, লোন নিতে আগ্রহী হওয়ার জন্য ধন্যবাদ। তো এই লেখাটা কেন আসে? মূলত এই লেখাটি আসে আপনি যদি বিকাশে বেশি বেশি পেমেন্ট, অ্যাড মানি অথবা তথ্য হালনাগাদ না করে থাকেন তাহলে কিন্তু বিকাশে এই লেখাটি আসে আর আপনাকে লোন দিবে না। আমি এই ভিডিওটা কালকে করছিলাম, তখন কিন্তু আমি তথ্য হালনাগাদ করে নিয়েছিলাম। এখন দেখুন আবার আমি লোন অপশনে যখন যাইতেছি তখন কিন্তু বিকাশ অফিস থেকে আমাকে কিন্তু পাঁচশো টাকা লোন দিতেছে। তো এরকমভাবে যে যত বেশি লেনদেন করে তাকে কিন্তু তত বেশি লোন দেয় বিকাশ অফিস থেকে। তো আমাকে কিন্তু ওরা শুধুমাত্র পাঁচশো টাকা দিতেছে। তো আপনারাও কিভাবে লোনটি নেবেন সেই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে। হ্যালো গাইস, আপনারা যারা ওয়ান এক্সবেট এবং মেলবেটের বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন, এজেন্ট পাইতেছেন না, তারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি ওয়ান এক্সবেট এবং মেলবেটের দুইটারই এজেন্ট আছি। আমি সর্বনিম্ন পঞ্চাশ টাকা ডিপোজিট এবং সর্বনিম্ন উইথড্র দেড়শো টাকা দিয়ে থাকি। তো লোন নেওয়ার জন্য আপনারা প্রথমে বিকাশের হোম পেজে চলে আসবেন, তারপরে উপরে ডান পাশে বিকাশ অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে দেখবেন যে তথ্য হালনাগাদ নামে একটি অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিছু রুলস আছে, আপনারা এগুলো পড়লেও পড়তে পারবেন, না পড়লেও সমস্যা নাই। তারপরে নিচে শুরু করুন দিন, তারপরে সম্মত আছি এটাতে ক্লিক করতে হবে। উপরে অনেক রুলস দিছে, এগুলো পড়ার কোনো দরকার নাই। তারপর এখান থেকে আপনারা তথ্য হালনাগাদ করে নেবেন। তথ্য হালনাগাদের প্রসেসটা হচ্ছে আপনারা প্রথমে যেরকমভাবে বিকাশ অ্যাকাউন্ট খুলছেন সেম ওই প্রসেসটাই কিন্তু এখানে দিয়ে থাকবে তারা। তথ্য হালনাগাদ হয়ে গেলে আপনারা আবার বিকাশ লোগোতে চলে যাবেন। বিকাশ লোগোতে আসার পর এখান থেকে নিচে সাপোর্ট নামে একটা অপশন পাবে। এখানে ইমেল এবং লাইভ চ্যাট দুইটা আছে, তো আমি লাইভ চ্যাটের মাধ্যমে করব। তো লাইভ চ্যাটে ক্লিক করে দিলাম। এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসলে আপনাদেরকে বাংলা এবং ইংলিশ সিলেক্ট করতে দিবে, তো বাংলা দিয়ে দিবেন। তারপর আমি এখান থেকে একটা লেখা কপি করে রেখেছিলাম, জাস্ট এটা ওদেরকে দিয়ে দিলেই হবে। লোন পেতে কারণসমূহ জানতে চাই। বিকাশ অ্যাপে লোন সেবাটি বর্তমানে নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্ট লোন পাওয়ার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন এবং অ্যাকাউন্ট দিয়ে বেশি বেশি যেমন payment, add money, mobile recharge, saving করুন। এবং যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে তথ্য হালনাগাদ না থাকে তাহলে আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে তথ্য হালনাগাদ করে নিন। তথ্য হালনাগাদ কিভাবে করতে হয় সেই প্রসেসটি কিন্তু আপনাদের প্রথমেই দেখিয়ে নিছি। তো আমি যেভাবে দেখেছি আপনারা যদি ওইভাবে সেম প্রসেসটি করতে পারেন তাহলে কিন্তু আপনারা লোন পেয়ে যাবেন। পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা ট্রাই করতে পারেন। ট্রাই করার পরও যদি আপনারা লোন না পান তাহলে কমেন্ট বক্স খোলা আছে, আপনারা জাস্ট ওখানে একটা কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে দ্বিতীয় একটা ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে।